একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ করতে করতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে পৌঁছায়। নারদ ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে বললেন, হে প্রভু, আমার ভিতরে একটি চিন্তা ব্যাকুল করে তুলেছে আমায়। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, কোন চিন্তায় তোমাকে ব্যাকুল করে তুলেছে? কৃপা করে তুমি আমাকে বলো। তখন নারদ মুনি বললেন, হে জগতের পালনকর্তা, আপনি তো সব কিছুই জানেন। আমার সবথেকে বড় চিন্তার কারণ এই যে, এই সুন্দর রচনায় সবথেকে সুন্দর কে, স্ত্রী নাকি পুরুষ? বন্ধুরা, তখন ভগবান শ্রীকৃষ্ণ একটু মুচকি হেসে বললেন, নারদ, তুমি নিশ্চিন্তে থাকো, আমি তোমার এই সমস্যার সমাধান আমি এক্ষুনি করে দিচ্ছি। তার জন্য তোমাকে একটি কথা শুনতে হবে, আর এই কথা যদি তুমি সম্পূর্ণ শুনে নাও তাহলে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তখন নারদ বললেন, ঠিক আছে প্রভু, আমি এই কথা সম্পূর্ণ ধ্যানপূর্বক শুনব। তখন শ্রীকৃষ্ণ বললেন, যে এই পুরো কথাটি শুনবে তার আমি 10টি অপরাধকে ক্ষমা করে দেব। এতটুকু বলার পরে ভগবান শ্রীকৃষ্ণ সেই কথা শোনাতে শুরু করলেন। এই কথাটি আপনাদের মন প্রাণ ছুঁয়ে যাবে। একটি ছোট্ট গ্রামে উমেশ নামের একটি ছেলে ছিল। ঈশ্বর তাকে সুন্দরভাবে আশীর্বাদ করেছিলেন। সে তখন যুবক ছিল। যুবকের প্রথম সিঁড়িতে সে পা রেখেছিল। আর তুমি তো জানো এই অবস্থায় যুবক কতটা তেজপূর্ণ থাকে। মনের ভ্রমর সুন্দর সুন্দর ফুলের উপরে বসতে চায়। উমেশের মনে হতো স্ত্রীরাই এই সংসারের সবথেকে সুন্দর বস্তু। সুন্দর স্ত্রীদের যেতে দেখে তার মন তার বশে থাকতো না, আর সে তার নিজের হুঁশ হারিয়ে ফেলত। তার নজরে সুন্দর স্ত্রীরা কোমলতা, মিষ্টি আর সাজানোর প্রতিমূর্তি ছিল। জিভে স্ত্রীদের নাম আসতেই তার চোখ উজ্জ্বল হয়ে উঠত, কান খাড়া হয়ে উঠত। মানে এমনটা ছিল মনে হয় যেন কোনো স্বাদ নেওয়া রসিক সে সুন্দর গান শুনে ফেলেছে। তাই সে কল্পনা করে সুন্দর স্ত্রীদের মূর্তি নিজের মনেই বসিয়ে নিয়েছিল। প্রত্যেকটা কুমার পুরুষের মনের ইচ্ছা এমনই হয় যেন তার স্ত্রী খুব সুন্দর হোক, তার যেন এমন রং রূপ হয়, তার যেন এমন যৌবন হয়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, প্রত্যেকেই নিজের নিজের কল্পনা অনুসারে নিজের জন্য খুব সুন্দর একটি স্ত্রীর ফটো নিজের হৃদয়ে বসিয়ে রাখে। সে যদি ছেলে হয় বা মেয়ে, মেয়ে হলে তার জন্য সুন্দর একটি রাজকুমার, আর ছেলে হলে সুন্দর একটি রাজকুমারীকে ভেবে থাকে। বন্ধুরা, তারপর শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, প্রত্যেক মানুষই সে মনে মনে সুন্দর জিনিসই ভাবে, তার নিজের যতই খারাপ রূপ থাকুক না কেন। উমেশবাবুও মনে মনে তার হৃদয়ে সুন্দর একজন স্ত্রীর ছবি বসিয়ে রাখত। তার কোমল দেহ সুন্দর একটি ফুলের মতোই হবে, কোকিলের মতো তার কণ্ঠ হবে, হরিণের মতো তার চোখ হবে, আর চাঁদের মতো তার সুন্দর মুখ হবে। তার পুরো শরীরের গঠন মনকে মোহ করে দেওয়ার মতো হবে। এই প্রকারই তার জীবন সঙ্গিনীর কল্পনা করত। আর ধীরে ধীরে সেই সময় চলে আসে। তার স্কুলের শিক্ষা এখন পূর্ণ হয়ে গিয়েছে, আর এখন তার জন্য সম্বন্ধও আসতে শুরু করেছে। একদিন উমেশবাবুর মামা তার জন্য একটি সম্বন্ধ নিয়ে এসেছে, আর সেখানেই তার বিবাহ ঠিক হয়ে গিয়েছে। উমেশবাবু তার বাড়ির সকলকে বলল যে, প্রথমে আমি মেয়েকে দেখতে চাই, যদি মেয়ে আমার পছন্দ হয় তাহলে আমি বিবাহ করতে রাজি হব। তখন মামা বলল, যাও বাবা, মেয়েদের বাড়ি থেকে কোনো রকম কোনো অসুবিধা নেই, তুমি যাও, আমি দেখে এসেছি, সত্যি সত্যি মেয়েটা দেখতে খুবই সুন্দরী। মামার মুখে এমন কথা শুনে উমেশবাবু ভাবল, যাক, মামা যখন দেখে এসেছে আর এত প্রশংসা করছে, তাহলে নিশ্চয়ই মেয়েটি দেখতে খুবই সুন্দরী। আর তারপরেই উমেশ মেয়েটিকে না দেখেই বিবাহর জন্য হ্যাঁ বলে দিল। বন্ধুরা, তারপরে শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, বিবাহর শুভ মুহূর্ত আসলো এবং উমেশবাবু অনেক ধুমধাম করে বরযাত্রী নিয়ে বেরিয়েছে। অনেক সুন্দর সুন্দর আবাসনে বানানো হয়েছিল বিবাহর প্যান্ডেল। উমেশবাবু মনে মনে তার হবু স্ত্রীকে খুঁজে বেড়াচ্ছিল। অবশেষে সে তার হবু স্ত্রীকে দেখতে পেল, কিন্তু ঘোমটা দিয়ে তার মুখটা ঢাকা ছিল, তাই সে তার স্ত্রীর মুখটা দেখতে পাচ্ছিল না, কিন্তু হাত এবং পায়ের আঙুলগুলো দেখা যাচ্ছিল। মেহেন্দি দিয়ে সাজানো তার হাত আর পায়ের ফর্সা আঙুলগুলো খুবই সুন্দর লাগছিল। তাকে দেখে উমেশবাবুর মনে মনে খুবই আনন্দ হচ্ছিল। সে ভাবতে লাগলো, যখন তার হবু স্ত্রীর হাতের পায়ের আঙুলগুলো এত সুন্দর, তাহলে তার না জানি মুখটা কত সুন্দর হবে। এক সময় বিবাহর কার্য সম্পূর্ণ হলো। তারপরে বধূ বিদায় পর্ব শেষ হলো এবং পালকিতে বসে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য চলতে শুরু করলো। উমেশবাবু খুশিতে আত্মহারা হয়েছিল, আর সে মনে মনে ভাবল, একবার যদি তার স্ত্রীর মুখটা দেখতে পেত তাহলে তার মনের ইচ্ছা পূর্ণ হয়ে যেত।
পালকি চলতে চলতে রাস্তায় পালকি বাহকরা যখন একসময় পালকি থামালো আর তারা যখন জলপান করতে শুরু করলো, তখনই উমেশবাবু মকা পেয়ে গেলেন তার স্ত্রীকে দেখার জন্য। উমেশবাবু পালকির কাছে গেলেন আর তার স্ত্রী যখন ঘোমটা হাঁটিয়ে পালকির বাইরের জায়গাটা দেখার জন্য যখনই চোখ রাখছিলেন, তখনই উমেশবাবু তার স্ত্রীকে দেখে ফেললেন। আর স্ত্রীকে দেখার পর তার এমনটা মনে হলো তার যেন সব কিছু চোরে চুরি করে নিয়েছে। উমেশের স্ত্রী দেখতে সুন্দর ছিল না যতটা সে কল্পনা করেছিল। উমেশ সবসময় তার স্ত্রীর যে রূপ কল্পনা করে এসেছিল, এই রূপ ঠিক তার বিপরীত। অনেক মোটা ছিল, চ্যাপ্টা নাক ছিল, ফোলা তার গাল ছিল, সে দেখতে একদমই কুরূপ ছিল। তার গায়ের রং যদিও পরিষ্কার ছিল, কিন্তু সে দেখতে একদমই ভয়ানক ছিল। নিজের স্ত্রীর এমন কুরূপ দেখে মুহূর্তের মধ্যে উমেশবাবুর সমস্ত খুশি দূর হয়ে গিয়েছিল। সে মনে মনে নিজেকে বলতে লাগলো, একে আমার গলায় ঝুলতে হলো, সে কি এই দুনিয়াতে আর কাউকে পেল না? বন্ধুরা, তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, উমেশের তার মামার উপরে প্রচণ্ড রাগ হচ্ছিল, যিনি তার স্ত্রীর প্রশংসা করে উমেশকে বিবাহতে রাজি করিয়েছিল। সে ভাবতে লাগলো, যদি মামা এখন এখানে থাকতো তাহলে আমি তার সঙ্গে যুদ্ধ শুরু করে দিতাম। এখন তো বিবাহ হয়ে গিয়েছে, এখন আমি আর কী বা করতে পারি? আমার সমস্ত ইচ্ছার উপরে জল ঢেলে দিল। এই স্ত্রীর সঙ্গে আমি এখন কি করে থাকব? পুরো জীবন আমি কি করে কাটাবো? একে তো দেখলেই ঘৃণা হয়, এমন কুরূপ এখনও দুনিয়াতে রয়েছে। আমি তো আজকেই জানতে পারলাম। হে ভগবান, এরকম সংকট আমার উপরেই ফেলতে হলো। দুনিয়াতে কত সুন্দর সুন্দর মুখের স্ত্রীরা রয়েছে, কিন্তু আপনি আমার জন্য এই কুরূপ স্ত্রীকে বেছে রেখেছেন। উমেশ নিজের ভাগ্যকে বলতেছিল। উমেশের মনে হচ্ছিল সে যেন বিবাহই করেনি, সে যেন কোনো নরকের মধ্যে পড়ে গিয়েছে। উমেশ যখন বাড়িতে পৌঁছলো, উমেশ তার স্ত্রীকে অনেক বেশি কটু কটু কথা শোনাচ্ছিল এবং তার মামাকেও অনেক বেশি বেশি বলছিল। নিজের মা বাবার সঙ্গে ঝগড়া করতে শুরু করলো। তারপরেও যখন রাগ থামছিল না, তখন সে ঘর ছেড়ে কোথাও পালিয়ে যাবার মনস্থির করতেছিল। উমেশের নিজের স্ত্রীর উপরে অনেক রাগও হচ্ছিল, আবার দয়াও হচ্ছিল। এই বেচারির কী দোষ, সে তো জবরদস্তি আমার সঙ্গে বিবাহ করেনি। কিন্তু এই দয়া ভাবও তার মনের ঘৃণা হাঁটাতে পারল না। সে যখনই তার স্ত্রীকে দেখত তার মনে ঘৃণায় ভরে যেত। সেই স্ত্রী তার স্বামীকে খুশি করার জন্য বিভিন্ন রকম আলাদা আলাদা কাজ করত। সুন্দর থেকে সুন্দরতর শাড়ি পরত, আলাদা আলাদাভাবে চুল বাঁধত, ঘন্টার পর ঘন্টা আয়নার সামনে বসে নিজেকে সাজাতো, কিন্তু তারপরেও উমেশবাবুর মনে কোনোরকম পরিবর্তন আনতে পারল না। সে মন থেকে চাইতো তার স্বামীকে সে প্রসন্ন করে তুলবে, আমি তার সেবা করব, তার মন থেকে আমার প্রতি ঘৃণা শেষ করে দেব। সে তার পতিকে খুশি করার জন্য অনেক সুযোগ খুঁজে বেড়াতো, কিন্তু তার পতির তার রূপ রঙের প্রতি এতটাই নফরত ছিল, এতটাই ঘৃণা ছিল, সে সবসময় নিজের স্ত্রীর নজর থেকে বেঁচে ঘুরে বেড়াতো। আর যদি কখনো সামনাসামনি হয়েও যেত, তখন উমেশের মুখ থেকে এমন কঠিন কঠিন কুকথা বের হতো যে বেচারি কান্না করে সেখান থেকে চলে যেত। বন্ধুরা, তারপরে শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, একটি মেয়ে তার সমস্ত পরিবার, বন্ধু বান্ধব, বান্ধবীদের ছেড়ে সে তার মনের আশা ভরসা নিয়ে স্বামীর বাড়িতে আসে, আর সেখানে যদি তার দাম না দেওয়া হয় তাহলে সেই বেচারির মনে কেমন লাগবে? সে কি করে নিজের জীবন একলা একলা কাটাবে? আর এই অবস্থাই হয়েছিল উমেশবাবুর স্ত্রীর। সে নিজের মুখটা আয়নায় দেখে খুব কান্না করত। সে নিজের মনের কথা কাউকে বলতেও পারতো না, যদি বলতো তাহলে সে নিজে নিজেকেই বলতো। আর ওইদিকে উমেশ 8-8 দিন পর্যন্ত বাড়িতে আসতো না। বন্ধুরা, যখন উমেশবাবু অন্য স্ত্রীদের দেখত তখন তার মন ভিতরে ভিতরে কান্নায় ভেঙে পড়ত। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি নারদ, এই রকম পরিস্থিতিতে সে নিজের মন লাগাচ্ছিল। সে ভুলে যেতে চায় যে সে বিবাহ করেছে। আর ওইদিকে বাড়িতে তার অসহায় স্ত্রী নিজের স্বামীর অপেক্ষায় বসে বসে দিন গুনত, কিন্তু উমেশ বাড়িতে আসাই বন্ধ করে দিয়েছিল। সে সারাটা দিন তার বন্ধু বান্ধবদের সঙ্গে মজা করে বেড়াতো। উমেশের স্ত্রী যদি কখনো জানলা দিয়ে তার স্বামীকে দেখত তখন সে মনে মনে খুবই ছটফট করত। একদিন উমেশ খাবার খাবার জন্য যখন সে বাড়িতে আসলো তখন তার স্ত্রী বলল, আজকাল তো তোমার দর্শনও পাওয়া যায় না, আমার কারণে তুমি তো বাড়িতে আসাই বন্ধ করে দিয়েছ। উমেশ তখন মুখ ফিরিয়ে উত্তর দিল, কি করব, চাকরির খোঁজে এইদিকে ওইদিকে ঘুরে বেড়াতে হয়, এই জন্য বাড়িতে আসার সময় পাই না। তার স্ত্রী বলল, আমি জানি তোমার আমার চেহারা একদমই পছন্দ হয় না, তাই তুমি একটা কাজ করতে পারো, তুমি কোনো ডাক্তারকে দেখিয়ে আমার চেহারার পরিবর্তন করে দিতে পারো, আমার সুন্দর মুখ বানিয়ে দিতে পারো। আমি শুনেছি ডাক্তাররা চেহারার পরিবর্তন করে দিতে পারে। তখন উমেশ বলল, কেন তুমি ব্যর্থ কথাবার্তা বলছো?
যখন সৃষ্টিকর্তাই সুন্দর বানাতে পারল না, তখন ডাক্তাররা কি করবে? তখন স্ত্রী সুন্দর উত্তর দিল, আচ্ছা এই কথা তুমি ভেবে দেখো, ভগবানের ভুলের সাজা তুমি আমাকে কেন দিচ্ছ? তুমি আমাকে দুধের থেকে মাছি বের করে দুধকে ফেলে দিয়েছ। সংসারে না জানি কত কুরূপ মেয়েরা রয়েছে, তারপরেও তাদেরকে কুমারী বানিয়ে রাখা হয় না, তাদের কোথাও না কোথাও বিবাহ হয়েই যায়। কিন্তু তার পতি ভালোই তাকে চায় না, কিন্তু তাকে দুধ থেকে মাছির মতো বের করে ফেলে দেয় না। তারপরে উমেশ তার স্ত্রীর উপরে রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। সে পুরো দিন তার বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে বেড়াতো, রাত্রেও বাড়ি আসতো না। একদিন তার স্ত্রী এইভাবে চিন্তা করতে করতে সে অসুস্থ হয়ে পড়ে, কিন্তু উমেশ তাকে দেখতে পর্যন্ত আসলো না। উমেশ চাইতো সে যদি মরে যায় তাহলে খুবই ভালো হতো, কমসে কম গলার কাঁটাটা তো বের হয়ে যেত। কোথাও সুন্দর একটি মেয়ে দেখে নিজের পছন্দ মতো বিয়ে করে নিতাম। উমেশ বাড়ি থেকে দূরে থাকতে শুরু করলো। সে বাসনার জালে জড়িয়ে পড়ল। উমেশ ধন নষ্ট করতে শুরু করে দিল। সুন্দরী যুবতীর দিকে তার মন লাগাতে লাগলো। সে বিষয় ভোগে লিপ্ত হয়ে ধন, বল আর বুদ্ধির নষ্ট করতে শুরু করলো। ধীরে ধীরে উমেশের চেহারা হলুদ হয়ে গেল। শরীরে তার কমজোরি চলে এসেছে। তার এখন হাড়গুলো দেখা যায়। চোখের নিচে গর্ত পড়ে গিয়েছে। চেহারার রঙও উঠে গিয়েছিল। কোনো ভয়ঙ্কর রোগের লক্ষণ দেখা যাচ্ছিল। একদিন উমেশের স্ত্রী তার পতির চিন্তায় বারান্দায় বসেছিল। অনেক দিন পর্যন্ত উমেশের স্ত্রী তার পতির চেহারা পর্যন্ত দেখেনি। সে ভয়ে ভয়ে কারোর হাত দিয়ে উমেশকে ডাকালো এবং মনে মনে ভাবতে লাগলো, আসবে তো এমনিতেই না, তাহলে বলতে আর কিসের বাধা। কেউ একজন উমেশের কাছে গিয়ে বলল যে তোমাকে তোমার স্ত্রী ডেকেছে। আজকে উমেশের মনে কিছু দয়ার ভাব ছিল এবং সে এসে নিজের স্ত্রীর সামনে দাঁড়ালো। উমেশের স্ত্রী যখন উমেশকে দেখল তখন সে বড়ই আশ্চর্য হয়ে গেল। উমেশ অনেক দুর্বল হয়ে পড়েছিল, তার চেহারা চেনাই যাচ্ছিল না। উমেশের স্ত্রী তখন উমেশকে জিজ্ঞাসা করল, তুমি অসুস্থ হয়ে পড়েছ কেন? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি তো আমার থেকেও দুর্বল। উমেশ তখন দুঃখের সঙ্গে বলল, আমার জীবনে আর কী বা বেঁচে আছে যার জন্য আমি আর বেঁচে থাকব। তখন উমেশের স্ত্রী বলল, চিন্তা করার জন্য কেউ এতটা দুর্বল হয়ে পড়ে না। তোমার ভিতরে কোনো অসুখ হয়েছে, তুমি ডাক্তার কেন দেখাচ্ছ না? এতটা বলার পরে তার পতির হাত ধরে চার পায়ার উপর বসিয়ে দিল। উমেশ তখন নিজের হাত ছাড়ানোর চেষ্টাও করল না। উমেশের স্বভাব আজকে নরম মনে হচ্ছিল। তার কথায় কোনো রাগ বা ক্ষোভ ছিল না। তার চোখে জল ছিল। উমেশ বলল, আমার ওষুধ এখন মরণ।
আমি আর বেশি দিন বাঁচব না, মনে হয় আমার ভিতরে কোনো ভয়ঙ্কর রোগ হয়েছে। ডাক্তারবাবুরাও তাই বলেছেন। আমার এই কথার বড় আফসোস হচ্ছে। আমি তোমাকে অনেক দুঃখ দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। বন্ধুরা, তারপরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, তার পতি স্ত্রীকে বলল, আমি বসে বসে বেহুশ হয়ে যাই। এই কথা বলার পরেই তার হাত পা কাঁপতে শুরু করলো এবং তার পুরো শরীর অবশ হয়ে পড়ল। উমেশ অজ্ঞান হয়ে সেই খাটিয়ার উপরে শুয়ে পড়ল এবং তার হাত পাও ছটপট করতে লাগলো। তার মুখ থেকে লালা বেরোতে শুরু করলো এবং পুরো শরীর দিয়ে প্রচুর ঘাম বেরোতে শুরু করলো। তার নিজের পতির এইরূপ করুণ অসুস্থতা দেখে তার রোগের কথা সে ভুলে গেল। বন্ধুরা, তারপরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, অনেক দিন ধরে সে অসুস্থ ছিল। বন্ধুরা, তারপর কৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, তারপরে সে ফুর্তিতে উঠল এবং চোখে মুখে জলের ঝাপটা লাগাতে লাগলো এবং শেষে পাংখাও চালু করে দিল। কিন্তু তারপরেও উমেশ চোখ খুলল না। সন্ধ্যা হতে হতে উমেশের মুখ বাঁকা হয়ে গেল। তার বা অঙ্গ অবশ হয়ে পড়েছিল, মুখ থেকে কোনো আওয়াজও বের হচ্ছিল না। বন্ধুরা, সে অজ্ঞান হয়ে যায়নি, বরং তাকে প্যারালাইসিসে ফেলে দিয়েছিল। আর প্যারালাইসিসের মতন ভয়ঙ্কর রোগের সেবা করা কোনো সহজ কাজ নয়। উমেশের স্ত্রী তারপর পুরো মন প্রাণ দিয়ে পতির সেবা করতে শুরু করলেন। সে নিজের রোগের কথা ভুলে গিয়ে নিজের স্বামীর সেবা করায় ব্যস্ত হয়ে পড়ল। দিন দিন উমেশের অবস্থা খুবই গম্ভীর হয়ে যাচ্ছিল। তার স্ত্রী পুরো দিন রাত পতির পাশেই বসে থাকত। সে তার জন্য খাবার তৈরি করে খাওয়াতো এবং কোলে বসিয়ে ওষুধ খাওয়াতো। তার ইশারা সে ধ্যান দিয়ে বুঝত। তার স্ত্রীর স্বয়ং জ্বর ছিল, ব্যথার জন্য মাথা ফেটে যাচ্ছিল, তাও সে সব কিছু ভুলে পুরো জমিদারির সঙ্গে নিজের পতির দেখাশোনা সেবা শুশ্রূষা করত। বন্ধুরা, এরপর শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি নারদ, এইভাবে সময় চলে যেতে লাগলো, কিন্তু তার স্বাস্থ্যর কোনো উন্নতিই হচ্ছিল না। তার ডান পা তো কোনোরকম কোনো কাজই করতো না। সে যখন বলতো তার মুখ থেকে শুধু টোলের মতন আওয়াজ বের হতো। বন্ধুরা, তারপর শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, সব থেকে খারাপ অবস্থা তো তার মুখের হয়ে গিয়েছিল, কারণ মুখ টেরা হয়ে গিয়েছিল, মনে হয় যেন কোনো রবারকে ঘুরিয়ে বাঁকা করে দেওয়া হয়েছে।
তার চলাফেরারও শক্তি ছিল না। সে একদিন আয়নায় তার মুখ দেখল এবং সে এমন খারাপ পুরুর মুখ কখনোই সে দেখেনি। তখন সে মনে মনে ভাবতে লাগলো, ঈশ্বর তাকে তার কর্মের সাজা দিয়েছেন। সে তখন তার স্ত্রীকে ধীরে ধীরে বলল যে ঈশ্বর আমাকে আমার অহংকারের সাজা দিয়েছেন, বাস্তবে এটাই আমার খারাপ ব্যবহারের সাজা যেটা আমি তোমার সঙ্গে করেছি। তুমিও এখন আমার চেহারা দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়ে আমার ওই দুর্ব্যবহারের বদলা নিতে পারো, যেরকমটা আমি তোমার সঙ্গে করেছিলাম। তারপর স্ত্রী তার স্বামীকে খুব আদর করে ভালোবাসার সঙ্গে বলল, আমি তো এখনও তোমাকে সেই আগের মতো চোখেই দেখি, আমি এখনও তোমার মধ্যে কোনো পার্থক্য দেখি না। তারপর উমেশ বলল, বা রে বা, আমার মুখ তো খুবই বিকৃতি, দেখতে খারাপ, তারপরে তুমি বলছো এখনও আগের মতোই আছে, কোনো রকম পার্থক্যই তুমি দেখতে পাও না। এই চেহারা নিয়ে তো আমি ঘরের বাইরেও যেতে পারবো না। ঈশ্বর আমাকে সত্যি সত্যি খুবই কঠিন সাজা দিয়েছেন। বন্ধুরা, উমেশের স্ত্রী অনেক চেষ্টা করেছে, অনেক ডাক্তারকে দেখিয়েছে, কিন্তু উমেশের চেহারা ঠিকই হয়নি। তার চেহারা অনেক ভয়ানক ছিল, যে কোনো মানুষ তাকে দেখে ভয় পেয়ে যেত। তারপর ডাক্তারকে দেখানো, ওষুধ খাওয়ানোতে সে চলতে ফিরতে তো পারত, কিন্তু চেহারার কোনো পরিবর্তন হয়নি। তারপর উমেশের স্ত্রী প্রার্থনা দেবীর কাছে প্রার্থনা করল, যদি আমার পতি আবার চলতে ফিরতে শুরু করে তাহলে আমি আপনার পুজো করব। আর আজকে সেই পুজোর উৎসব ছিল। পুরো গ্রামের মহিলারা সেজে গুজে সেখানে এসেছিল এবং গান বাজনা করতেছিল। সেই মহিলাদের কাছে উমেশের স্ত্রীও উপস্থিত ছিল এবং পুরো গ্রামের মহিলারা তাকে বলতে লাগলো, কি বোন, এখন তো তোমার পতির চেহারা তোমার একটুও ভালো লাগে না। তখন উমেশের স্ত্রী খুব সুন্দর একটা উত্তর দিল, না বোন, আমার চেহারা তো ভালো লাগে না, কিন্তু তার বদলে আমি আমার পতির আত্মা পেয়ে গিয়েছি, যেটা চেহারার থেকে আমার কাছে অনেক দামি। ওইদিকে উমেশ উমেশের বন্ধুদের সঙ্গে ঘরেই বসেছিল এবং নিজের স্ত্রী ও গ্রামের সমস্ত মহিলাদের কথা ধ্যানপূর্বক শুনতেছিল। তখন উমেশের বন্ধুরা উমেশকে বলতে লাগলো, আজকে তো গ্রামের সমস্ত সুন্দর সুন্দর মেয়েরা তোমার বাড়িতে এসেছে, এই মহিলাদের মধ্যে সবথেকে সুন্দর তোমার কাকে মনে হচ্ছে? তখন উমেশ নিজের স্ত্রীর দিকে ইশারা করে বলল, আমার তো ওকেই ভালো লাগছে যে থালাতে ফুল রাখছে। তখন তার বন্ধুরা বলতে লাগলো, আরে ভাই, তোমার চেহারা আর কি খারাপ হয়েছে, এখন তো তোমার নজরও বদলে গিয়েছে। তার বন্ধুরা বলল, আমাদের নজরে তো ওই মহিলাকেই সবথেকে অসুন্দরী দেখাচ্ছে। তখন উমেশ বলল, তোমাদের এই জন্য খারাপ মনে হচ্ছে কারণ তোমরা শুধু ওর চেহারাটাই দেখেছ, আমার কাছে এই জন্য সুন্দরী মনে হচ্ছে কেননা আমি তার আত্মা দেখতে পাচ্ছি। বন্ধুরা, তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, ভালোবাসা তো মন থেকে হয়, না চেহারা না তার সুন্দরতা। ভালোবাসা তো তাকে বলে যে খারাপের থেকেও খারাপ সময় যে তোমার সাথ দেয়, যেমনটা উমেশের স্ত্রী উমেশের সাথ দিয়েছে। বন্ধুরা, ঈশ্বর আমাদের ভিতরে যে বিশেষ গুণ দান করেছে তার ব্যবহার জনকল্যাণের জন্য হওয়া উচিত, না অভিমানের জন্য। সেই গুণের ঢাল বানিয়ে কাউকে নিচু দেখানো উচিত নয়, কারোর নিন্দা বা তার অপমান করতে নেই। না হলে এটা তো জানেনি, কোনো না কোনো দিন তাকেও কেউ নিচু দেখাতে পারে। বন্ধুরা, তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, এখন নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে দুনিয়ার ভিতরে সবথেকে সুন্দর কে। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আপনার এই কথায় আমি সব কিছু বুঝতে পেরেছি। এই দুনিয়াতে অধিক সুন্দর প্রেম, তার থেকে সুন্দর আর কিছুই নেই। আমি আশা করি আপনাদের এই কথা অবশ্যই পছন্দ হয়েছে। তো বন্ধুরা, আপনাদের যদি এই কথা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। তাহলে যখনই আমরা কোনো নতুন ভিডিও নিয়ে আসব, নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।